আরে বাবাজি, লক্ষ্য করে দেখেন, ওই যে উত্তরায় একটা বিমান ধ্বংস হয়ে কিভাবে ছোট ছোট বাচ্চাগুলো মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল। আরে বন্ধু, মৃত্যুর যেন একটা সেকেন্ড গ্যারান্টি দেওয়া যায় না। আরে যুবক ভাই, তুমি নামাজ পড়লা না, তুমি রোজা রাখলা না, তুমি ফরজ বিধানগুলো মানলে না, তুমি দিনে দুপুরে দাঁড়ায় সিগারেট খাও, নেশাদারীয় দ্রব্য পান করো, তুমি আমার আল্লাহর কোনো কাজ করলা না। আরে যুবক ভাই, হঠাৎ কইরা মৃত্যু তোমার কখন জানি কাছে চলে আসে। মৃত্যু এত ভয়ঙ্কর একটা জিনিস, একটু লক্ষ্য করে দেখেন। ওই যে স্কুলের একটা ছেলে দাঁড়ায় দাঁড়ায় সাংবাদিককে ডাক দিয়ে বলল, ও স্যার, আর মাত্র দশটা মিনিট পরেই যদি দুর্ঘটনাটা ঘটতো, আজ না জানি শত শত মায়ের বুক খালি হতো না। লক্ষ্য করে দেখলাম একজন মা স্কুলের বাউন্ডারির ভিতরে ঢুইকা তার বাচ্চাকে খুঁজতে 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 হন্য হারা হয়ে গেল। কান্নায় জর্জরিত কণ্ঠে বারবার বলছিল, ওগো আল্লাহ, তুমি আমার ছেলেটার জীবন ভিক্ষা দিয়ে দাও গো আল্লাহ। ও মাবুদ, এইখানে তো শত শত বাচ্চা আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেককে আপনি সুস্থতা দান করেন, আল্লাহ আপনি প্রত্যেক মা বাবার মুখে হাসি ফোটায় দেন। এমনভাবে চিৎকার করছিল। হঠাৎ করে সে এক প্রকারে ভাবলেন যে তার সন্তান বুঝি নাই আর দুনিয়ায়। এমত অবস্থায় যখন পাগলের মতো হয়ে গেলেন মা, খুঁজতে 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 ময়দানের এক কন্যারে দেখে তার ছেলেটা দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই যে পোড়া সন্তানগুলোর দিকে তাকায় তাকায় কান্না করে। এবার মা দৌড় দিয়ে চলে গেছেন, যায় ডাক দিয়ে বলে, ও বাবা, আমি তো ভেবেছি তুমি আর দুনিয়ায় নাই গো বাবা। আমার আল্লাহ যে রহমত করেছেন, আমার আল্লাহ নিজ হাতে তোমাকে রক্ষা করেছেন। আমার আল্লাহর কাছে কি বইলা শুকরিয়া আদায় করব? আরে আব্বা জান, বাবা মা যদি একটু চড়া গলায় একটা কথা বলে আমরা দেখতেই পারি না তাদেরকে, কিন্তু জানেননি জানেননি বাবা মা যে কত বড় নিয়ামত, এটা আপনি নিজে বাবা মা না হইলে বুঝতে পারবেন না। সন্তানের জন্য কত আদর, সন্তানের জন্য কত হাজারি। ওই যে ছোট্ট বাচ্চা ওই দিন সকালবেলা বাসা থেকে টিফিন নিয়ে স্কুলের মধ্যে চলে গেল। স্কুলের মধ্যে গিয়ে শাহাদাত বরণ করলো আগুনে পুড়ে। আরে বন্ধু, মেয়েটার বাবা বারবার ডাক দিয়ে বলতেছে, ও আমার কন্যা, ওগো আমার মা, তুমি একটা বার একটু চোখ খোলো, তুমি একটা বার একটু আমাকে বাবা বাবা বইলা ডাক দাও। আরে বন্ধু, সেই বাবার কান্নায় আকাশ বাতাস যেন ভারী হয়ে যায়। কিন্তু কিছু কিছু মানুষ এইটা নিয়েও দেখলাম রসিকতা করে। আরে বাবাজি, একজন ব্যবসায়ী দেখলাম দুই লিটার পানির দাম চাই ছয়শো টাকা। ও কত বড় নাফরমান চিন্তা করে দেখেন, ও দুই লিটার পানির দাম চায় ছয়শো টাকা। মানুষ এদিকে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ও দুই লিটার পানির দাম চাচ্ছে দুইশো টাকা। এটা থেকেই বোঝা যায় এই জামানাতেও ফেরাউন আছে, এই জামানাতেও আবু জেহেলের মতো লোক আছে, এই জামানাতেও হামানের মতো দুশ্চরিত্রা বেদইন লোক আছে। এই জন্য প্রিয় ভাই আমার, শেষ জামানার মধ্যে লক্ষ্য করে দেখবেন ইসলামকে ধরে রাখা, ইমানকে ধরে রাখা অনেক বেশি কঠিন হবে আমাদের। ওই যে ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে দেখলাম আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। আমার নবী বলেছেন পাঁচটি লক্ষণে মৃত্যুবরণ করলে তারা শাহাদাতের মর্তবা পাবে, তার মধ্যে একটি রয়েছে আগুনে পুড়ে মৃত্যুবরণ করা।